হ্যালো বন্ধুরা, HAHM এ কীভাবে আপনারা ইনকাম করবেন, এর আগের ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে HAHM কীভাবে রেজিস্ট্রেশন করবেন। তো আজকে আপনাদেরকে বলবো এখানে আপনারা কিভাবে আর্নিং করবেন। তো সবার আগে আপনারা ইনস্টল করে নেবেন HAHM অ্যাপসটিকে। আমি এই ভিডিওটির ডিসক্রিপশানে এই লিঙ্কটি দিয়ে দেবো এবং ইনভিটেশন কোডটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আপনারা ইনস্টল করে আপনার ইনভিটেশন কোডটি দিয়ে লগ ইন করে নেবেন। তারপরে আপনারা হোমে চলে আসবেন। হোমে আসার পর আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনি জুনিয়র এজেন্ট হতে চান তাহলে আপনাদেরকে কিন্তু মিনিমাম $30 অ্যাড করতে হবে এবং আপনি যদি এখানে সিনিয়র এজেন্ট হতে চান তাহলে কিন্তু আপনাকে 500 USDT add করতে হবে এবং আপনি যদি স্পেশাল এজেন্ট হতে চান তাহলে কিন্তু আপনাকে 2000 USDT আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। তো বন্ধুরা, আপনাদের এখানে যদি আপনারা কাজ করতে চান, এখানে কিন্তু ট্রেজার এনএফটির মতোই এই অ্যাপসটি, ট্রেজার এনএফটিতে কিন্তু আপনাদেরকে মিনিমাম $50 দিয়ে নামতে হয় এবং সেখানে আপনি প্রতিদিন একটি টোকেন কেনাবেচা করেন। আর এখানে দেখেন বন্ধুরা, এখানে শুধুমাত্র আপনি $30 দিয়ে নামতে পারবেন এবং আপনারা এখানে প্রতিদিন 15টি টাস্ক কমপ্লিট করতে হবে। কিভাবে করবেন আপনাদেরকে এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আমার 31.54 USDT আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এক্সপ্লোর লেখা আছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন বন্ধুরা, এখানে 15টি টাস্ক আছে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনি যেটা আমি ফাঁকা থাকবেন একসঙ্গে 15টি টাস্ক কমপ্লিট করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, কীভাবে টাস্কগুলো দেয় আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে স্টার্ট বাটন আছে, স্টার্ট টাস্কে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রথম টাস্কটি এখানে শো হয়ে গেছে। তো আপনাদেরকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যেখানে রেটিংয়ের অপশান আছে, রেট your recent experience, এবং এখানে কিন্তু বলছে যে tell us more about your experience, অর্থাৎ এখানে আপনাকে রেটিং দিতে হবে এবং আপনাকে এখানে কমেন্ট করতে হবে। তো কমেন্ট করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কমেন্টের উত্তর আছে, আপনারা যেটি খুশি একটি এখানে বসিয়ে দেবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। তো আমি এখানে ধরুন এখানে 5 স্টার দিয়ে দিলাম। তারপরে এক্সপিরিয়েন্সের জায়গায় আমি কিন্তু এখানে প্রথম করে কোশ্চেনটা লিখলাম এবং আপনি এখানে যদি আরও কিছু লিখতে চান তো লিখবেন গুড। তো আমি দেখুন বন্ধুরা গুড লিখে দিলাম। তো গুড লেখার পর আপনারা কী করবেন, জাস্ট সাবমিট করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি টাস্ক কমপ্লিট হয়ে গেল এবং এভাবে কিন্তু আপনাদেরকে দ্বিতীয় টাস্কটি কমপ্লিট করবেন। তো দ্বিতীয় টাস্কটি কীভাবে কমপ্লিট করবেন, সেম একই প্রসেস, আপনারা স্টার্ট টাস্কে ক্লিক করবেন। স্টার্ট টাস্কে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আবার আপনাদের সামনে এই ধরনের একটি পেজ ওপেন হয়ে গেছে। এখানে আপনি 5 স্টার দিয়ে দেবেন। তারপর এইভাবে আপনারা এই 5টি 4টির মধ্যে যে কোনো একটি দিয়ে দেবেন। তারপর এখানে আপনাদেরকে কিছু না কিছু লিখতে হবে। তো আপনারা এখানে লিখবেন, এখানে কী লিখবেন, নাইস ওয়ার্ক লিখবেন, NICE। তো আপনাদের এটা ইচ্ছা, আপনি যেটা লিখবেন সেটা কিন্তু আপনারা সেই হিসাবে টাকা পাবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি আবারও সাবমিট মেরে দিয়েছি।
তো সাবমিট মারাতে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার ডেলি টাস্ক দুটি কমপ্লিট হয়ে গেছে এবং আমাকে দুটিতে যেটা দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 0.0165 USDT। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 54 ছিল, এখানে কিন্তু আমার 56 হলো। এবং আপনাদেরকে দেখাবো যে তৃতীয় টাস্কটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন। তো বন্ধুরা সেম একই প্রসেস, আপনারা স্টার্ট টাস্কে ক্লিক করবেন। স্টার্ট টাস্কে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন আমার তৃতীয় কোশ্চেনটি চলে এসেছে। এখানে আমি 5 স্টার দিয়ে দেবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে কোনো একটি দিয়ে দেবেন। তারপর এখানে যে কোনো একটি কিছু লিখে দেবেন। তো আমি এখানে একটি ওয়ার্ড লিখে দিচ্ছি, গুড এক্সপিরিয়েন্স লিখছি, good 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 experience লিখে দিচ্ছি, গুড এক্সপিরিয়েন্স। তারপরে কী করবেন আপনারা এখানে সাবমিট বাটন সাবমিট করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনারা যে তৃতীয় টাস্কটিও কিন্তু আপনাদের সামনে লাইভ কমপ্লিট হচ্ছে। তো বন্ধুরা আপনাদেরকে এইভাবে দেখিয়ে আপনাদের সময় নষ্ট করবো না, আমি ফাটাফাট 15টি টাস্ক কমপ্লিট করে তারপর আপনাদেরকে কী করতে হবে সেটি বলে দিচ্ছি।
আরো গরম আসবে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডেলি 15টি টাস্ক কমপ্লিট করে ফেলেছি এবং আমার ডেলি আর্নিং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আর্নিং হয়ে গেছে এবং আমার কিছুক্ষণ আগে যে আর্নিংটি ছিল সেটি কিন্তু বেড়ে 32.30 হয়ে গেছে। আমি কিন্তু কমপ্লিট টাস্ক দেখতে পাচ্ছেন এখানে 15টি কমপ্লিট করে দিয়েছি। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা আপনাদের ডেলি টাস্ক কমপ্লিট করতে পারবেন। এখানে আপনাদেরকে বলে দিচ্ছি এই টাস্ক ছাড়া এখানে কিন্তু আপনাদের আরও দুই রকমভাবে ইনকাম হয়। তো আরও যে দুইটিভাবে ইনকাম হয় সেটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনি চেকিং রিওয়ার্ড পয়েন্ট আপনারা প্রত্যেক দিন আপনারা 10 থেকে 20টি করে পাবেন। এখানে আপনারা প্রতিদিন চেক করলে কিন্তু আপনারা এই পয়েন্টগুলো পাবেন। এখানে কিন্তু আপনারা তিনটিভাবে ইনকাম করবেন, টাস্ক কমপ্লিট এবং একটি হচ্ছে ডেলি চেকিং এবং আরেকটি যেটি হচ্ছে সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান আছে যে স্টেকিং বা এখানে আপনাদের লকিং অপশান থাকতে পারে। তো আপনারা কী করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে USDT থাকবে সেই USDT এখানে ম্যাক্স করে দেবেন। ম্যাক্স করার পর আপনার কিন্তু এই কমিশন হিসাবে আপনার 24 ঘন্টার জন্য আপনার টাকাটি বা USDT lock হয়ে যাবে। পরের দিন আপনারা কী করবেন, 24 ঘন্টা পরে আপনাদের ট্রান্সফার আউটে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা এখানে যে কমিশনটি সেই কমিশনটি আপনারা পেয়ে যাবেন। তো এই তিন রকমভাবে বন্ধুরা আপনারা এই অ্যাপসটির মাধ্যমে টাকা কামাইতে পারবেন। যদি আপনারা HAHM join করতে চান অবশ্যই ভিডিওটি ডিসক্রিপশানে লিঙ্কটি দেওয়া আছে এবং referral code দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে referral কোডটি বসিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।